মাদারীপুরের কালকিনিতে চাঞ্চল্যকর ট্রিপল মার্ডারের মামলায় এ পর্যন্ত প্রায় ১০ জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। আটককৃতদের মধ্যে হত্যা মামলার অন্যতম আসামি মুকুল ব্যাপারী, ফয়সাল তালুকদার, শান্ত হাওলাদার, মোতালেব হোসেন, মতু হাওলাদার, বেলায়েত মৃধা সহ বেশ কয়েকজন রয়েছেন। মাদারীপুর জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইফুজ্জামান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গত ২৭ ডিসেম্বর সংঘটিত এই নির্মম হত্যাকাণ্ডের ঘটনায় কালকিনি থানায় দুটি হত্যা মামলা সহ তিনটি মামলা হয়েছে। এতে প্রায় ২০০ জনকে এজাহারভুক্ত আসামি এবং আরও প্রায় ২০০ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। তবে যেহেতু ঘটনার একই দিনে একই বিষয় নিয়ে সংঘটিত হয়েছে, সেহেতু আসামিদের বেশিরভাগই একাধিক মামলার সাথে জড়িত বলে ধারণা করা হচ্ছে। এ পর্যন্ত প্রায় ১০ জনকে আটক করা হয়েছে এবং বাকি আসামিদের ধরতে যৌথ বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। এদিকে গতকাল রাতে হত্যা মামলার অন্যতম আসামি ফয়সাল তালুকদারকে নিয়ে অভিযানে গিয়ে হত্যাকাণ্ডের ব্যবহৃত দা উদ্ধার করেছে পুলিশ। সোমবার রাতে মাদারীপুর জেলার সহকারী পুলিশ সুপার সালাউদ্দিন কাদেরের নেতৃত্বে জেলা গোয়েন্দা পুলিশ, কালকিনি থানা পুলিশ ও সেনাবাহিনীর একটি দল আটককৃত আসামিকে নিয়ে কালাই সর্দারের চর এলাকায় অভিযান চালায়। অভিযানে হত্যার পর নিহতের হাত পা বিচ্ছিন্নের কাজে ব্যবহৃত একটি দা উদ্ধার করা হয়। এ সময় ওই এলাকা হতে ব্যাগ ভর্তি হাতবোমাও পাওয়া যায়। অভিযানে উপস্থিত ছিলেন মাদারীপুর জেলার সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সালাউদ্দিন কাদের, জেলা গোয়েন্দা পুলিশের ওসি KM Rakibul হুদা, মামলার তদন্ত কর্মকর্তা ইন্সপেক্টর নুরুল আমিন, স্থানীয় সাংবাদিক রকিবুজ্জামান ও রনি আহমেদ নিপুল সহ ডিবি পুলিশ, কালকিনি থানা পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যবৃন্দ। উল্লেখ্য, গত ২৭ ডিসেম্বর আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কালকিনির বাঁশগাড়ি ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের সদস্য আক্তার শিকদার সহ তার ছেলে মারুফ শিকদার ও সিরাজ চৌকিদার নামের এক সহযোগী নিহত হন। এছাড়াও বেশ কয়েকজনের পা কেটে ফেলে প্রতিপক্ষের লোকজন। এই ঘটনায় হতাহতদের পরিবার কালকিনি থানায় তিনটি পৃথক মামলা করেছে। ইতিমধ্যে এসব মামলার গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন আসামিকে ধরেছে বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী। বাকিদের ধরতে পুলিশ সহ সকল বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে বলে জানান কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা KM Sohel Rana.